অনেকগুলো উৎসবের মধ্যে শ্রেষ্ঠ উৎসব এটা জগন্নাথের রথযাত্রা ভাই নিয়ে জগন্নাথ মাসির বাড়ি যাবে আমরাও ছোট থেকে জন্ম থেকেই বাবা মার হাত ধরে এই রথযাত্রায় সামিল হয়েছি আজ বড় হয়েছি এই রাধা বল্লভের জগন্নাথের আশীর্বাদে তাই সবাইকে নিয়ে একসাথে আমরা এই জগন্নাথ রথযাত্রার যে কমিটি সেই কমিটি সবাই আমাদের সাথে আছে এখানে আমরা সবাই মিলে একসাথে জগন্নাথ বলবাকে মেনে মাসির বাড়ি পৌঁছে দেবে সুস্থভাবে শান্তির সাথে আনন্দের সাথে বাচ্চাদেরকে তার সাথে সাথে এই রথযাত্রায় সামিল করেছে তার মারা তার অভিভাবকরা এখানকার মাতৃমণ্ডলী সবাই আজকে রাস্তায় এই জগন্নাথদের প্রসাদ নেওয়ার জন্য হয়েছে তাই ডাইভার্সিটি কথা বলি তাই তার মধ্য দিয়েই আমাদের সংস্কৃতি আমাদের কৃষ্টি আমাদের ইতিহাস এই শহরের সবাইকে সাথে নিয়েই আমরা সবাই মিলে রথযাত্রায় সামিল হয়েছি এখানে চেয়ারম্যানও আছে কাউন্সিলর আছে সদর আছে শিক্ষক আছে এখানকার বুদ্ধিজীবীরা আছে চাকরিজীবীরা আছে মানে সমাজের সর্বস্তরের ফেটে যাওয়া মানুষ শ্রমিক হ্যাঁ যারা যেখানেই কাজ করুক না কেন আজকে এই রথের দিনে তাদের পরিবারকে নিয়ে এই রথযাত্রায় সামিল হয় শেষ করে আমরা পাপড় ভাজা জুলা খাব সবাই খাক পাঁপড় ভাজা জুলা কম্বলের ওষুধ আমাদের কাছে নিশ্চিন্ত সবাই ভালো থাকুন জয় জগন্নাথ मौजूदु सना ॿुधो